নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। দুর্গাপুজো আসন্ন, দুর্গাপুজোর ভিডিও আপনারা চাইছেন এবং দুর্গাপুজো সম্পর্কে আরও জ্ঞান অর্জন করতে চাইছেন। আমার বিগত বছরের দুর্গাপুজো অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখেছেন এবং এবছরও আপনারা নতুন কিছু ভিডিও চাইছেন, তাই আপনাদের জন্য নতুন ভিডিও অবশ্যই দুর্গাপুজোর আসন্ন দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকের আপনাদের সঙ্গে চলে এলাম কথা বলতে এবং বিষয়টা বোঝানোর জন্য। আজকের এই ভিডিওটা আমরা যেই জিনিসটা জানবো বা যেই সম্পর্কে বলবো সেটা হচ্ছে এবছর দুর্গাপুজো দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো বত্রিশ সালের যে দুর্গাপুজোর সময়সূচি সেগুলো অলরেডি আমরা দেখে গেছি বা আমরা দেখে নিয়েছি পঞ্জিকায় যেভাবে বলেছে ঠিক সেই অনুযায়ী প্রত্যেক দিন কীভাবে এবছর দুর্গাপুজো কবে কিভাবে কি করতে হবে সেইটা নিয়ে বলবো। অর্থাৎ এবছরে কখন কি করবেন দুর্গাপুজোর সমস্ত বিষয়টা আজকের ভিডিওটায় বলবো। তাহলে আজকের ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে আজকের ভিডিওটা আস্তে আস্তে শুরু করা যাক। প্রথমে বলি, এবছর যে দুর্গাপুজো দু হাজার পঁচিশ সাল চোদ্দোশো বত্রিশ সালের সময়সূচি আমরা পেয়ে গেছি। এবছর দুর্গাপুজোয় কোনো সমস্যা নেই। আগের বছর দুর্গাপুজোয় যেমন অনেক সমস্যা আমাদের সম্মুখীন হতে হয়েছিল, তিথি স্বল্পতা বলে একটি বিষয় ছিল। এবছর তিথি স্বল্পতা কোনো বিষয় না। এবছরে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে একটু কালবেলা আমাদের সমস্যা করবে, তাছাড়া কোনো সমস্যা করবে না। এবছর দুর্গাপুজোর যেই রুলসটা আমাদের ভাবতে হবে যে খুব মোটামুটি সকাল সকাল, আগেরবারের মতো ভোর ভোর নয়, সকাল সকাল পুজোটা শুরু করতে হবে। তাহলে আমরা শুরু করি। প্রথমে প্রথমে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বোধন। বোধনে আমাদের কি করতে হবে সেই বিষয়টা। প্রথমে হচ্ছে বোধন। বোধন কথার অর্থ হচ্ছে উদ্বোধন, অর্থাৎ কোনো কিছুর শুরু করতে গেলে যে উদ্বোধন দরকার ঠিক তাকেই আমরা বোধন বলছি। সেই বোধন করতে গেলে আমাদের যে বিষয়টা করতে হয় সেটা হচ্ছে বিল্ল বৃক্ষে আমাদের বোধন করতে হয়। অর্থাৎ একটা আমরা বেল গাছে জোড়া বেল, এটা অনেকেই সমস্যা হচ্ছে অনেকের যে জোড়া বেলটা মনে হয় শুধু সপ্তমীর দিনই লাগে, তা নয়। এই জোড়া বেলটা আমাদের বোধনের দিন করতে হবে। তাহলে বোধনের দিন ফার্স্ট কর্ম আমাদের কি, প্রথম কর্ম আমাদের বেলতলায় চলে যেতে হবে। অর্থাৎ যাদের বেলতলা হয় তারা বেলতলায় যাবেন, বা যারা পূজা মণ্ডপের পাশেই বেলতলা করে নেন একটা বেল ডাল, তাতে যেন অবশ্যই জোড়া বেল লাগে। সেই জোড়া বেলটা কিন্তু অবশ্যই বোধনের দিন সন্ধেবেলায়, যেদিন এবার এবছর যা বোধন পড়েছে, অর্থাৎ শনিবার দিন বোধন পড়েছে, ওই দিনই পঞ্চমী সন্ধ্যেবেলায় বোধন হবে, ঠিক আছে। তাহলে সেই বোধনটা অবশ্যই সাতাশে সেপ্টেম্বর বোধন। সেই বোধনের দিন সন্ধেবেলায় বেল্ল বৃক্ষে চলে যেতে হবে। বেল্ল বৃক্ষে গিয়ে আমাদের কি করতে হবে, আমাদের বোধন কর্মটা করতে হবে। তাহলে একটা বেল ডাল লাগবে বা বেল গাছ থাকলে সেখানে বড় গাছ হলে জোড়া বেল যদি অনেক দূরে থাকে জোড়া বেল একটা বেঁধে নেবেন। বেঁধে নিয়ে এখানে আমাদের কর্ম করতে হবে। কি কর্ম করতে হয়, এখানে একটা ঘট অবশ্যই পেটে নিতে হয়। একটা বোধনের ঘট হয়, বোধনের ঘটে অবশ্যই তিলকাঠি দিতে হয়। যেভাবে আমের সরা পঞ্চপল্লব দেবেন, একটা সরা দেবেন, সরার ওপরে আতপ চাল এবং একটি ঘট ডাব দিয়ে যেভাবে আমরা ঘট পাতি সেইখানে বোধন করে যা বোধনের কত নৈবেদ্য লাগবে সেগুলো সমস্ত কিছু বলেছি। নৈবেদ্য আদি জিনিস নিয়ে পুষ্পপত্র নিয়ে আপনাকে বসে যেতে হবে। তাহলে এখানে কি কি কর্ম হবে, প্রথমত যে কর্মটি হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের প্রাথমিক ক্রিয়া, প্রাথমিক ক্রিয়া করে নিতে হবে, প্রাথমিক ক্রিয়া করে নিতে হবে। দ্বিতীয়ত ন্যাসাদি কর্ম করে নিতে হবে, ন্যাস ন্যাস করে নিতে হবে, প্রাথমিক ক্রিয়া করে নিতে হবে। দ্বিতীয় করতে হবে কি, দ্বিতীয় করতে হবে আমাদের ঘট স্থাপন টাপন, এগুলো প্রাথমিক ক্রিয়ার মধ্যে গেল, ন্যাসাদি কর্ম করে গেল। এবার হচ্ছে পুজো। পুজো বলে বিল্লবৃক্ষের পুজো এবং বিল্লবৃক্ষের পুজোর সঙ্গে সঙ্গে আমাদের করে নিতে হবে দেবী দুর্গার পুজো, বিল্লবৃক্ষের পুজো হয়ে গেল। এবং লাস্ট টাইম হচ্ছে বোধন। বোধন বোধন কি, বোধন হচ্ছে একটা মন্ত্র। বোধন কেন করা হয়, বোধনটা আমরা যদি বাসন্তী দুর্গাপুজো করতে যাই তাহলে কিন্তু সেখানে বোধন কর্মটি নেই। হ্যাঁ ঠিক আছে, বোধন কর্ম সেখানে নেই, বোধন হবে না, কিন্তু এখানে বাদ বাকি সমস্ত কিছু হবে। তাহলে এখানে বোধন হবে না, কারণ এই সময় দেবীরা ঘুম ঘুমায়, তার জন্য এই এই শুধু শারদীয়া দুর্গা পুজোর সময় কিন্তু আমাদেরকে দেবীদের জাগ্রত করার জন্য বোধন করতে হয়। অর্থাৎ এই কর্মগুলো করার পরে আমাদের বোধন কর্মটা করতে হবে। তাহলে বোধন ক্রিয়াটির মানে কি, বোধন কর্মটার মানে হচ্ছে যে দেবীর ঘুম ভাঙানো। কি করতে হবে, একদম হাত জোর করে নটজানু অবস্থাতে দেবীকে একটি মন্ত্র পড়তে হবে। রামনস্য যে মন্ত্রটা রয়েছে, বিগত বছরের ভিডিওটাও বলেছি, সেই বোধনের মন্ত্রটা আমাদের কিন্তু বলতে হবে। এই হয়ে গেল সম্পূর্ণ বোধন কর্মটি আমাদের সমাপ্ত হয়ে গেল। তাহলে আমাদের যে প্রথম যে প্রাথমিক ক্রিয়া, সেই বোধন কর্মটা কিন্তু আমাদের সম্পূর্ণ হয়ে গেল। এবার বোধন কর্মটার পরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি করতে হবে, বোধনের পরে আমাদের ষষ্ঠীর দিন সকালবেলায় আমাদের কল্পারম্ভ করতে হবে। কল্পারম্ভ কি, কল্প আরম্ভ, কল কল্প আরম্ভ, আরম্ভ। কল্পারম্ভে করতে হয় কি, কল্পারম্ভে যদি ওই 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 ঘটে হয় ওই ঘটে হবে, বা অন্য একটা জায়গায় ঘট পেতে কল্পারম্ভের কর্মটি করতে হয়। কল্পারম্ভ করতে গেলে সেখানে কি কি কর্ম করতে হয়, সেখানে একই বিষয় প্রাথমিক ক্রিয়া প্রথমে, প্রাথমিক ক্রিয়া প্রথমে হয়ে যাবে, তারপর ন্যাসাদি কর্ম হবে। ন্যাসাদি কর্মের হওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দেবীর পুজো, দেবী দুর্গার পুজো, পূজা, দেবী দুর্গার পূজা হবে, ঠিক আছে। এই হয়ে গেছে কল্পারম্ভ। এবং সেদিনই ষষ্ঠী পুজো ওখানে হয়, তাহলে ষষ্ঠী পুজো সেখানে হয়ে যাবে। ষষ্ঠীর পুজো করতে গেলে শুধু ধ্যান এবং পঞ্চপ্রচারে পুজো করলে হয়ে যাবে। এই হয়ে গেল কল্পারম্ভ যে ক্রিয়া, সেই কল্পারম্ভ ক্রিয়ায় কী কী করতে হবে সেটা আপনাদেরকে বললাম। তাহলে কল্পারম্ভ ক্রিয়াটাও পরপর আমাদের বোঝানো হয়ে গেল। এইবার ষষ্ঠীর দিন সন্ধেবেলায়, পঞ্চমীটা ষষ্ঠী হয়ে যাচ্ছে, ষষ্ঠীর দিন সন্ধেবেলায়, এবছরে ষষ্ঠীর দিন সন্ধেবেলায় করতে হবে, কি করতে হবে? আমন্ত্রণ এবং অধিবাস, আমন্ত্রণ ও অধিবাস, আমন্ত্রণ ও অধিবাস। এবার আমন্ত্রণ আর অধিবাসের মধ্যে শুধুমাত্র কালিকা পুরাণে আগে আমন্ত্রণ পরে অধিবাস, বাদ বাকি দুটো পুরাণে অর্থাৎ নন্দিকেশ্বর এবং আমরা দেবী পুরাণতে প্রথমে অধিবাস পরে আমন্ত্রণ। তাহলে করতে হবে কি, এখানে কি কি করতে হবে, এখানে এই বিল্লবৃক্ষেতেই চলে যেতে হবে। বিল্লবৃক্ষে গিয়ে আমাদের বিল্লবৃক্ষের জোড়াবেল বাঁধাই আছে, সঙ্গে নবপত্রিকাটায় এদিন লাগবে, অর্থাৎ নব কলা গাছটাকে আমরা কোনোরকম চান টান করবো না, নবপত্রিকাটায় বেঁধে নেব, যেগুলো অন্যান্য জিনিসটাকে শুধু জোড়াবেল বাঁধে বেঁধে নিয়ে সেই নবপত্রিকাটাকে নিয়ে যেতে হবে বেল গাছের তলায়। বলছে যে এই দুটোকেও বেঁধে নিতে হবে, নিয়ে এখানে আমন্ত্রণ অধিবাস কর্মটি হবে। তাহলে আমন্ত্রণ অধিবাস করতে গেলে আমাদের প্রথমে কী কী করতে হবে, প্রথমে একই জিনিস, প্রাথমিক ক্রিয়া, প্রাথমিক ক্রিয়ার পর ন্যাস, ন্যাসের পর আমাদের যে যে কর্মটা করতে হয় সেটা হচ্ছে পুজো। পুজো করতে হবে, অর্থাৎ কার পুজো করতে হবে, বিল্লবৃক্ষের পুজো করতে হবে। বিল্লবৃক্ষের ধ্যান করে বিল্লবৃক্ষের পুজো, দুর্গা দেবীর পুজো, বিল্লবৃক্ষের পুজো হলো। তারপরে আমাদের করতে হবে অধিবাস। অধিবাস অধিবাস করতে গেলে অধিবাস করতে গেলে কি করতে হবে, অধিবাস করতে গেলে আমাদের বিভিন্ন দ্রব্যাদি রয়েছে, যে আঠাশটা দ্রব্যাদি রয়েছে বা আরও যে দ্রব্য রয়েছে সেই প্রত্যেকটাকে আমাদেরকে এখানে নারায়ণ শিলা অবশ্যই থাকবে। প্রথমে এখানটা ঘট রয়েছে, তাহলে প্রথমে আমরা কি করবো, প্রথমে মন্ত্র পাওয়ার পর ঘটে, তারপরে মাটিতে, তারপরে নারায়ণ শিলায়, তারপরে বিল্লবৃক্ষে এবং নবপত্রিকায়, এইভাবে পরপর করে আমাদের এই অধিবাস কর্মটিকে এখানে সম্পূর্ণ করতে হবে। তাহলে এটা অধিবাস হয়ে গেল। অধিবাস করার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমন্ত্রণ। আমন্ত্রণ কি? আমন্ত্রণ একটি মন্ত্র। আমন্ত্রণ মন্ত্রটা কি, আমরা যেখানে ছিনি ছিনি ফর্সা করে পরের দিন কাটবো সেই জায়গাটাকে আমাদের কি করতে হবে, আমাদের এখানে সিঁদুর দিয়ে সিঁদুরটাকে লেপন করতে হবে আর মন্ত্র পাঠ করতে হবে, সেটাই আমন্ত্রণ মন্ত্র হয়ে গেল। তাহলে এই অধিবাস আমন্ত্রণ হয়ে গেল। তারপরে এই অধিবাসের যে সুতো হয় মঙ্গলসূত্র, সেইটা এবং বরণডালা আমাদের দেবীর কাছে চলে যাবে, দেবীর কাছে গিয়ে আমন্ত্রণ অধিবাস করে দেবীর দেবী সহ যত দেবদেবী রয়েছে সবার হাতে বেঁধে নিতে হবে। তাহলে এই হচ্ছে আমন্ত্রণ এবং অধিবাসের যে যে ক্রিয়া করতে হবে সেইগুলো আমাদের বলা হয়ে গেল। এইবার আমাদের চলে যাবে যেটা হবে যেটা সেটা হচ্ছে সপ্তমী। এবার আমাদের পুজো শুরু হচ্ছে, প্রথমে হচ্ছে সপ্তমী।
সপ্তমীর দিন আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের ওই বিল্লবৃক্ষে চলে যেতে হবে। বিল্লবৃক্ষে গিয়ে আমাদের পুজো করতে হবে। এখানে প্রাথমিক ক্রিয়া বেশি দরকার নেই, প্রথমে পুজো করে ছিন্নি ছিন্নি ফর্সা করে এই বিল্লবৃক্ষকে ক্ষমা প্রার্থনা আছে। তারপরে জোড়া বেলটাকে কাটতে হবে, কেটে নবপত্রিকার বা বক্ষ দেশ তৈরি হবে, তাই নবপত্রিকার এখানে বেঁধে নিতে হবে, ভালো করে সুতো দিয়ে বেঁধে নেবেন, গামছা দিয়ে বেঁধে নেবেন। এবং যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা বিল্ল বৃক্ষের ডাল কাটতে হবে। সেই ডালটাকে দুভাগ করে একটি ঘটে যাবে, আর একটা আপনার মেন ঘরে থাকবে, আর একটা হচ্ছে আপনার দেবীর দন্তকাষ্ঠ তৈরি হবে। এই হচ্ছে এই নববর্তিকা একটা যাবে এবং ঘটে মেন ঘটে একটা যাবে। এই হচ্ছে মূল বিষয়। তারপরে আমরা চলে যাব কি, তারপর আমরা নববর্তিকাকে নিয়ে চলে যাব কোথায়, কোনো একটি পুষ্করণীতে। আর যেখানে পুষ্করণী সম্ভব না সেখানে তার পাশেই জল দিয়ে করাবেন স্নান। তাহলে পুষ্করণীতে তেল হলুদ মাখিয়ে, বিভিন্ন তেল মাখিয়ে তারপরে স্নান করিয়ে নিয়ে মহাস্নান করাবেন, করে তাকে পোশাক আশাক পরিয়ে প্রাপ্তি প্রবেশ করে দিতে হবে মণ্ডপে। এইবার মণ্ডপে এসে আমাদের সেদিনকে কী কী কর্ম করতে হবে সেটা প্রথমে করব। তাহলে এইখানে প্রথমে করতে হবে প্রাথমিক ক্রিয়া। সপ্তমী দিনটাই প্রাথমিক প্রাথমিক ক্রিয়া প্রাথমিক ক্রিয়া হয়ে গেল। প্রাথমিক ক্রিয়ার পর আমাদের যেটা যেটা হবে সেটা হচ্ছে ন্যাস, ন্যাস কর্ম চলে যেতে হবে। ন্যাস, ন্যাসের পরে চলে যেতে হবে আমাদের যেটা মহাস্নান, মহাস্নান হবে। তারপরে চক্ষুদান পান প্রতিষ্ঠা, এই নিয়ে অনেক ভিডিও আছে আমার। চক্ষুদান পান প্রতিষ্ঠা হয়ে গেল। তারপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পূজা, পূজা করতে হবে। পুজোর পরে হবে আমাদের পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি পরে হবে ভোগ নিবেদন বা অন্যান্য পুজোর এর মধ্যেই চলে গেল। এবং তারপরে হবে আমাদের আরতি। এই হচ্ছে সপ্তমীর পুরো কর্ম এবং সন্ধ্যেবেলা সপ্তমী হবে। এই হচ্ছে সপ্তমীর ক্রিয়াবিধি। সপ্তমীর ক্রিয়াবিধি আপনারা আশা করি বুঝে গেলেন। এবার সপ্তমীর পরে আমাদের চলে আসতে হবে প্রধান পুজো মহাঅষ্টমী। প্রতিদিনই বিল্লবৃক্ষে একটু পুজো করা দরকার আছে, তারপরে মেন পুজো করতে হবে। তাহলে মহাঅষ্টমী, মহা অষ্টমী। তাহলে মহাঅষ্টমীতে আমাদের কি কি কর্ম করতে হবে সেটা চলুন জেনে নিই। মহাঅষ্টমীর দিন প্রথমে আমাদের যেটা করতে হবে, নববর্তিকা নবঘটের জন্য আমরা ঘটফটগুলো সব সাজিয়ে নিলাম। তাহলে আমাদের প্রথমে প্রাথমিক, তাহলে কি কি করতে হবে দেখে নিই। প্রথমে যেটা করতে হবে সেটা প্রাথমিক ক্রিয়া, প্রাথমিক ক্রিয়া হয়ে গেল। তারপরে হবে ন্যাস, তারপরে হবে মহাস্নান, তারপর হবে পুজো, মানে প্রাথমিক প্রধান পুজো। পূজার মধ্যে সমস্ত অন্যান্য দেবদেবী পুজো রয়েছে, নবঘ ঘটের পুজো রয়েছে, যেগুলো যা যা পরপর পুজো আছে সেই পুজোগুলো পরপর অনুষ্ঠিত হয়ে যাবে। এখানে সব পুজোগুলো হয়ে গেল অনুষ্ঠিত। পুজো হওয়ার পরে নব নবঘটের পুজো যা যা হয়ে গেছে, তারপরে অঞ্জলি হবে। অষ্টমী অঞ্জলি মানে একটা বিরাট ব্যাপার, অনেক লোকজনের সম্মুখ হয়। তারপরে ভোগ নিবেদন হবে। ভোগ নিবেদনের পরে কি হচ্ছে, ভোগ নিবেদনের পরে আমাদের যেটা হবে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা আরতি। এই হচ্ছে পুরো অষ্টমীর দিন আমরা যা যা করব সেই ক্রিয়াকর্মটা আপনাদের সামনে বলে দিলাম অষ্টমীর দিন। এরপরে আর কিছু না, এরপর আমাদের চলে আসতে হবে। এইবার অষ্টমীর দিন আরও একটা বিশেষ কর্ম থেকে রাখে, সেটা হচ্ছে সন্ধি পুজো। এবার যেটা দুপুরবেলার দিকে পড়েছে সেই সন্ধি পুজো। সেই সন্ধি পুজো সন্ধিক্ষণে সন্ধি পুজোয় কী কী করতে হবে, সন্ধি পুজোয় গোছানো গুছিয়ে আমরা করে নিলেন, নৈবেদ্য কত কী লাগবে সেটা বলে দিচ্ছি। সন্ধি পুজোয় দুটো সেকশান থাকে, একটা হচ্ছে আটচল্লিশ মিনিটের পুজো, পুরো আটচল্লিশ মিনিটের পুজো, তারপরে চব্বিশ মিনিট চব্বিশ মিনিট, ঠিক আছে, এদিকে চব্বিশ এদিকে চব্বিশ, চব্বিশ মিনিট হলো অষ্টমী আর চব্বিশ মিনিট হচ্ছে নবমী। এই এই সময়টার মধ্যে কর্ম করতে হবে। তাহলে এখানে ভাগ ভাগ করে নিতে হবে। তাহলে এইখানে এই যে কর্ম প্রথমে এর মধ্যে রয়েছে অষ্টমী যে চব্বিশ মিনিট, তার মধ্যে পুজো থাকবে, প্রাথমিক ক্রিয়া, প্রাথমিক ক্রিয়াগুলো থাকবে এখানে, তারপর হবে ন্যাস, ন্যাস হলো প্রাথমিক ক্রিয়াগুলো এর মধ্যে থাকলো। এবং এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে সন্ধিক্ষণে যে বলিদানের সময় এখানে হবে বলিদান, যেখানে বলিদান হয় না সেখানে বলিদান বলে মাছ ভক্ত বলি একটা দান করবেন। এবং তারপরে যেটা হবে নবমীতে হবে পূজা, অর্থাৎ দেবীকে ষোড়শ প্রচারে পুজো করবেন এর মধ্যে, ঠিক আছে। তাহলে এইখানে শুধু ন্যাস থাকলো আর প্রাথমিক ক্রিয়া থাকলো, এখানে ষোড়শ প্রচারে পুজো হবে, চামুণ্ডা রূপে দেবীর পুজো হবে। এবং একশো আট যে পদ্ম এখন দেওয়া হচ্ছে সেই একশো পদ্ম উৎসর্গ হবে, পুষ্পাঞ্জলি এর মধ্যেই দেবেন বা যা যা পুজো আছে সেগুলো করবেন, আরতি হয়ে যাবে। এই হচ্ছে সন্ধি পুজো, এই হচ্ছে পুরো টোটাল সন্ধি পুজোর। আমি একদম পুরো পার্ট পার্ট ওয়াইজ বলে দিলাম, পার্ট পার্ট ওয়াইজে কী কী করতে হবে। তাহলে এই হয়ে গেল সন্ধি পুজো হয়ে গেল। এইবার নবমী, নবমীটা কী করতে হবে, নবমীকে সেম অষ্টমীতে যা যা করতে হবে। প্রথমে হচ্ছে ন্যাস, যা যা বললাম আমরা, নবমীটা বলে দিই। নবমী, নবমীটা ফার্স্ট যেটা করতে হবে, প্রথমে হচ্ছে প্রাথমিক ক্রিয়া হবে, তারপরে হবে ন্যাস, তারপরে মহাস্নান, মহাস্নানের পরে হবে পূজা, পূজার পরে অন্যান্য যে পূজা রয়েছে সেইগুলো হয়ে যাবে, পুষ্পাঞ্জলি হবে, ভোগ নিবেদন হবে, আরতি হবে, আরতি হবে এবং সর্বশেষ হবে হোম, মহাহোমযজ্ঞ, সেই হোমটা হয়ে যাবে নবমীর দিন। এই হচ্ছে নবমী সম্পূর্ণ। তারপর নবমী সন্ধ্যাবেলায় গিয়ে আরতি করবেন। এই হচ্ছে নবমীর যে বিশেষ কর্ম, সেই নবমীর বিশেষ কর্ম এখানে বলে দিলেন। অন্যান্য দেবতার মধ্যে দেবীর সব দেবদেবীর পূজা আছে সেটা। এইবার চলে আসছি দশমী বা বিজয়া দশমী। দশমী দশমীর দিন কি কি করতে হবে আমাদের? দশমী দিন আমাদের কি করতে হবে? প্রথমে প্রাথমিক ক্রিয়া, তারপরে ন্যাস, এখানে একটা মহাস্নান হবে না, তাহলে পূজা, ষোড়শ স্পেশাল দেবীর পূজা হয়ে যাবে। পুজোর পর আমাদের বিসর্জন কৃত্য যেটা রয়েছে, যে চারদিকে ঘোরানো নবপত্রিকা বিসর্জন, বিসর্জনের অনেক পদ্ধতি রয়েছে, সেই বিসর্জনের ক্রিয়াগুলো হবে পরপর, যে নবপত্রিকায় প্রদক্ষিণ হবে, নবপত্রিকা বিসর্জন হবে, বিসর্জনে ঘট ঘটের সে ছোটো ছেঁড়া এই সমস্ত হবে। এবং সর্বশেষ হবে যেটা, সেটা হচ্ছে এগুলো হয়ে যাওয়ার পর অপরাজিতা পুজো, যেখানে যেখানে হয় পূজা, ঠিক আছে। এই হচ্ছে টোটাল যে সর্বত্র যেই সমস্ত জায়গায় পূজা পাঠ হয় সেইখানে এই রকমভাবে পুরো পদ্ধতিটা হবে। এই হচ্ছে একদম প্রথম থেকে প্রথম থেকে লাস্ট অপরাজিতা পর্যন্ত কখন কি করতে হবে সেই অনুযায়ী বললাম। এবার সময়সূচি যা আছে সেই সময়সূচি অনুযায়ী এইগুলো করতে হবে, সময় কোনো সমস্যা নেই। হ্যাঁ, যেটা বলার সেটা হচ্ছে যে টাইমগুলো টাইম লিস্ট দিয়েছি সেই টাইম লিস্টের মধ্যে বসে পড়তে হবে, বসে পড়লেই হবে। যেমন নববর্তিকা প্রবেশ আমি বলে দিচ্ছি যে সময় ওইটা দেখবেন, ওইটা দেখার পরে এই ভিডিওটা দেখবেন, তাহলে দুটো সেপারেট হয়ে যাবে। আমি ওই ভিডিওটা দিয়েছি যে সময়সূচি কেমন এবং সময়সূচিতে কখন কী করতে হবে, পুরো টোটাল বিষয়টা আপনাদেরকে বলার চেষ্টা করলাম। এই হচ্ছে আজকের সম্পূর্ণ যে বিষয়টা বললাম যে কখন কি করতে হবে দুর্গাপূজার, সেই জিনিসটা আপনাদের কাছে উপস্থাপন করলাম। আশা করি আপনারা আজকে বুঝতে পেরেছেন এবং আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো আসর বেঙ্গলি ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।